একসময়ের চঞ্চল, প্রাণবন্ত, পড়াশোনা আর খেলাধুলা প্রিয় মিলার জীবন থমকে গেছে হঠাৎ করেই। দুই বছর আগে জ্বরে আক্রান্ত হওয়ার পর বদলে যেতে শুরু করে তার স্বাভাবিক জীবনের দৈনন্দিন কার্যক্রম। চিকিৎসার জন্য প্রথমে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপর রংপুর মেডিকেল কলেজ। কোনো উন্নতি না হওয়ায় চিকিৎসকরা তাকে ঢাকার বক্ষব্যাধি হাসপাতালে পাঠান। সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে যক্ষা। দীর্ঘ চিকিৎসায় যক্ষা ভালো হলেও দেখা দেয় নতুন আরেক সংকট। ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারাতে থাকে মিলা। দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করালেও অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। শেষ পর্যন্ত চিকিৎসকরা পরামর্শ দেন বিদেশে উন্নত চিকিৎসার, যেখানে প্রয়োজন প্রায় সাত থেকে আট লাখ টাকা। অসহায় পরিবারটির পক্ষে যা যোগান দেওয়া খুবই কঠিন।
সব মিলে একটাই চাওয়া, আমার যদি চোখের আলোটা ফিরে আসে, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। চোখের আলো ফিরে আসার সঙ্গে সঙ্গে আবার লেখাপড়া করে ভবিষ্যতে বড় কিছু হতে চাই। এই জন্য আমাকে সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আগের মতোই লেখাপড়া করতে পারি আর লেখাপড়া করে বড় কিছু হইতে পারি, আর বাবা মা যেন মুখটা উজ্জ্বল করতে পারি। আমি আমি হঠাৎ মাথা ব্যথা, মাথা ব্যথা থেকে চোখ ব্যথা, এই চোখ ব্যথা থেকে সিরিয়াসলি এমনভাবে অসুস্থ হয়ে গেলাম, মানে কল্পনার বাহিরে। যে ডক্টরেরা আছে ওরা বলতিছে যে একে এখানে হবে না, একে বাহিরের দেশে নিয়ে যেতে হবে। আমার খুব ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করব, লেখাপড়া করে কিছু একটা করব, কিন্তু আমি এই অসুস্থতার কারণে এখন লেখাপড়া তো আমার চলেই গেল, আর কিছু করতে পারতেছি না।
আবার আমার ইচ্ছা হয় আবার লেখাপড়া শিখুক, সবার সাথে আড্ডা দেখ, খেলাধুলা করুক, ওর জীবনটা ওই নিজে গড়ে তুলুক, আমার এটাই ইচ্ছে। আমি সান্ত্বনা দেই, মা তুমি আবার ভালো হবে মা, আমি মা তোমার জন্য আমি নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আমি সব কিছু বিক্রি করে দিয়েও তোমার চিকিৎসা করব। এক শেষ না হলে আমি সবার কাছে আমি হাত জোর করে তাদের কাছে সাহায্য চাবো, তারা আমাদেরকে সাহায্য দিলে আমি তাও তোমাদেরকে ভালো করবো। আম্মু আম্মু তুমি যত ইয়া করো টেনশন করো না, আমি যা কিছু আমার সম্ভব দিয়ে আমি করব, তুমি টেনশন করো না। আমার মেয়েরা আমি চাই আবার যেন সুন্দর জীবন ফিরে আসে, ও যেন আবার আলো বাতাস দেখতে পায়, ও যেন দুনিয়ার সবাই সহযোগিতা করুক। আমার হাতে হাত জোর করে বলতেছি আমি, আমি আমার মেয়েটার জন্য সবার কাছে আমি সাহায্য চাচ্ছি।
চাচ্ছি যে আল্লাহ তাআলা ওদের চোখ দুটো যেন ফিরে দেয়। আর আমার তো কোনো রকমের চিকিৎসা করার মতো আমার কোনো সংস্থা নাই, যা ছিল আমি সব মানে বিলীন করে দিয়েছি। বর্তমানে আমি অসহায়, আমার বাড়ি নিয়ে শুধু দেড় শতক আছে, আমি দেড় শতকে আছি বাড়ি ফিরে রাখ।
মিলাকে দেখতে আসছেন তার সহপাঠীরা। কঠিন মুহূর্তে তাকে সাহস ও উৎসাহ জুগিয়ে যাচ্ছেন তারা। তাদের বিশ্বাস, মিলা আবারও দৃষ্টিশক্তি ফিরে পাবে এবং ফিরে আসবে কলেজে।
আমি মিলার সহপাঠী বান্ধবী, ছোটবেলা থেকে আমরা দীর্ঘ বারো বছর একসঙ্গে পড়াশোনা করছি। এখন হঠাৎ ওর দু বছর যাবৎ জ্বরের ফলে মানে ও অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কারণে ওর হচ্ছে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে চোখের। তো আমরা চাই যে ও যেমন আমাদের সহপাঠী, আমরা একসঙ্গে আবার আগের মতো দিনগুলো কাটাইতে চাই। যা চাই দেশবাসী বা বাইরের যা ওর সাহায্য করতে চান বা একটু ইচ্ছুক, তারা ওকে একটু সাহায্য করবেন, ওকে ওর ফ্যামিলিকে সবাই একটু দোয়া করবেন, সাপোর্ট দিবেন, সাহায্য করবেন। আমরা সবাই হচ্ছে চাই যে ও যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আগের মতো হয়ে ফিরে আসে।
ইসলামী আমরা একসঙ্গে লেখাপড়া করছি। আমি চাই ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। সবাই ওর জন্য দোয়া করবেন, যাই যতটুকু পারেন সাহায্য করবেন।
এলাকাবাসী হিসেবে আমি চাই সবাই মিলার পাশে দাঁড়াক, মিলার পরিবারের পাশাপাশি দাঁড়াক, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিক, তাতে করে মিলার দৃষ্টিশক্তি আবারও ফিরে আসবে আশা রাখি আমরা।
সহযোগিতা করতে চেয়েছেন কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন কলেজের অধ্যক্ষ।
আমরা জানতে পেরেছি যে সে খুব অসুস্থ। তো বিভিন্ন সংগঠন তাকে সহযোগিতা করবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারি শাহ আব্দুর রউফ কলেজের পক্ষ থেকে আমরাও তাকে তাকে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ। সেজন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি, একটি কমিটিও করে দিয়েছি, তারা কাজ করছে। তো যেহেতু তার এই চিকিৎসাটা বেশ ব্যয়বহুল, সেজন্য আমাদের আমাদের কলেজের কর্তৃপক্ষের পক্ষে সব সম্ভব না। সমাজে যারা বিত্তবান দয়ালু ব্যক্তি আছেন তারাও যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমাদের এই মেধাবী ছাত্রীটি তার চোখের আলো ফিরে পাবে।
মেধাবী শিক্ষার্থী তাসলিমা আক্তার মিলার চিকিৎসার সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার। মেধাবী শিক্ষার্থী মিলার কাঙ্ক্ষিত সেই হাসি ফিরে আসতে পারে যদি সঠিক সময়ে চিকিৎসা দেওয়া যায়। অর্থের অভাবে যেন থেমে না যায় একটি সম্ভাবনাময় জীবনের স্বপ্ন, এমন প্রত্যাশা পরিবার ও এলাকাবাসীর।